আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, আওয়ামী লীগ বা স্বৈরাচারী হাসিনার পতনের পরে আমরা একটা আশা করতেই পারি যে বিএনপি জামাতের ভূমিকা কি আসলে সমাজে, জনগণের জন্য আসলে তাদের ভূমিকাটা কি? এটা কি আপনাদের অনেকের মাঝে প্রশ্ন আসে না? অবশ্যই আসে, আমি মনে করি আপনাদের আসে এবং আমারও আসে। কারণ আমি বিগত এই যে নয়টা মাস ধরে দেখছি যে স্বৈরাচার হাসিনার পলান পলানোর পর ওর যারা দোসর আছে এবং সহযোগী আছে তারা দেখি বহাল তবিয়তে আছে এবং তাদের জুলুম কিন্তু থেমে নেই, তারা সাধারণ জনগণের উপর জুলুম অব্যাহত রাখছে। কিন্তু সেক্ষেত্রে বিএনপি জামাতের কিন্তু কোনো ভূমিকা দেখছি না। কিরকম দেখছি না দেখেন, যে বিএনপির লোকেরা এত বছর পরে স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে, সেক্ষেত্রে তো এখন তাদের ক্ষমতায় যেতে হবে, তারা তো জনগণের ভোটে ক্ষমতায় যেতে চায়। সেক্ষেত্রে তাদের উচিত না যে জনগণের পাশে থাকা সবসময়, জনগণের সাপোর্ট করা, জনগণকে জনগণের উপর কারা জুলুম করছে কিনা, তাদের সুযোগ সুবিধা, তারপর সবকিছু খোঁজ খবর রাখার তো কথা নাকি? সেক্ষেত্রে কি আপনারা দেখতে পারতেছেন না? বরং দেখতে পাচ্ছেন তারাও একটা জুলুমের একটা ই দেখতেছে, কিছু কিছু নেতাকর্মীরা জুলুম করতেছে, আহ চাঁদাবাজি করতেছে, হুমকি ধামকি দিতেছে, দখলদারিত্ব করতেছে। আর জামাতের ক্ষেত্রে একটা বিষয় কি জানেন, বিএনপির থেকেও জামাতের বিষয় একটা আমার বেশি সফট কর্নার ছিল, একটু ধারণা বেশি ছিল যে তারা আসলে যেহেতু মাজলুম, বিগত ষোলো বছরে অনেক বেশি জুলুমের শিকার হয়েছে, একটা জুলুম স্বীকার করা স্বৈরাচার হাসিনার একমাত্র মানে প্রথম টার্গেট বলা যায় যে জামাত ছিল এই বিগত ষোলো বছরে। কিন্তু তাদের ক্ষেত্রে আমি মনে করছিলাম যে তারা এই স্বৈরাচার পতনের পর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে জনগণের পাশে সবসময় থাকবে এবং জনগণের সুযোগ সুবিধা দেখবে, জনগণকে কেউ কোনো মানে কোন জনগণ কি রকম অসুবিধায় আছে, মানে কিরকম অসুবিধা বলতে আর্থিকভাবে দরকার নাই, কিন্তু মানসিকভাবে বা কারো প্রতিবেশী বা কোনো সন্ত্রাসী দ্বারা কোনো জুলুমের শিকার হচ্ছে কিনা সেটা তো তাদের প্রতিরোধ করা দরকার। দেখুন, জামাত ইসলামের ক্ষেত্রে এইটা কথা বললাম কেন, কারণ তারা তো ইসলামী আইন চায়, আইন প্রতিষ্ঠা করতে চায়, সেটা যদি এখনই প্র্যাকটিস করা না হয় তাহলে তো সমস্যা। দেখুন, এখন অনেকেই বলতে পারেন আপনারা জামাত ইসলামের যারা বাইরে আছেন যে কেমনে সম্ভব, এটা কি সম্ভব নাকি? তাহলে ভাই সম্ভব, ঠিক আছে? ইমান যদি থাকে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস থাকে এবং জনগণের যদি খেদমত করার অরিজিনালি একেবারে আকাঙ্ক্ষা থাকে তাহলে এটা সম্ভব। আমি দেখছি যে বিএনপি এবং জামাতের জনগণের প্রতি কোনো ভূমিকাই নাই স্বৈরাচারী হাসিনার পতনের পরে, তারা কেমন জানি ছন্ন ছাড়া। আসলে আপনাদেরকে দোনো দলই দেখতে হবে যে আপনারা রাজনীতি করেন কিসের জন্য। আপনারা যদি জনগণের জন্য রাজনীতি করেন অবশ্যই জনগণের পাশে এসে দাঁড়ান। দেখুন কাদেরকে কারা জুলুম করতেছে, স্বৈরাচারী প্রেতাত্মারা কি করতেছে, বা আপনাদের নিজেদের দলের কোনো লোকরা জুলুম করতেছে কিনা। আর যদি আপনারা জনগণের জন্য রাজনীতি করে না থাকেন সেটাও স্পর্শ স্পষ্ট করে আপনারা বিবৃতি দিয়ে দেন যে আমরা জনগণের জন্য রাজনীতি করি না, তাহলে আমরা মেনে নেব। আপনারা আসলে এর মতো যে জনগণের কোনো উপকারে আসবেন না, আবার বলবেন জনগণের জন্য রাজনীতি করি, এটা আসলে কাম্য না। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আর এবং খুব দ্রুতই আমি প্রতিটা ওয়ার্ড থেকে শুরু করে প্রতিটা জেলা পর্যায়ে, প্রতিটা থানা, মানে থানা, জেলা, তারপর হচ্ছে শহর পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে আমি দেখতে চাই যে বিএনপি জামাতের লোকদের আধিপত্য দেখতে চাই এবং সকল স্বৈরাচার দোসর প্রেতাত্মাদেরকে আর কি একটা ইতে দেখতে চাই যে তারা জানি কোনো মানুষের উপর জুলুম করতে না পারে এবং সেক্ষেত্রে জানি বিএনপি এবং জামাতের লোকেরা প্রোটেক্ট করে। এটাই হচ্ছে আমার দাবি এবং এটা যদি করতে পারে তাহলে তারা অবশ্যই বাংলাদেশে ভালো কিছু করতে পারবে এবং তাদেরকে অবশ্যই নির্বাচিত করবে বাংলার জনগণ এবং তাদের কি চাইবে আমি মনে করি। আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি যেটা বলছি সেটা আসলে ভুল না সঠিক কিনা। আমার সেন্টিমেন্ট বা আমার দেখা মতে, আমার গবেষণা মতে আসলে এটাই আমি যেটা মনে করছি এটাই হচ্ছে বাস্তব। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।